নমস্কার বন্ধুরা, আমি অনিন্দিতা। আমি আজকে কাঠের উনুনে মাটির হাঁড়িতে বানাবো Champaran chicken, আর বা এটাকে হান্ডি চিকেনও বলতে পারো। তো কিভাবে বানাচ্ছি জানতে হলে কিন্তু ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থেকো। খুব সহজে হয়ে যায় আর অসাধারণ স্বাদ হয়। প্রথমে আমি একটা মশলা বানিয়ে নেব, সেই জন্য আমি এখানে নিয়ে নিয়েছি গোলমরিচ, ধনে, গোটা ধনে আর লবঙ্গ, দারচিনি, আর নিয়েছি মৌরি আর এলাচ আর গোটা জিরে আর জয়িত্রী। এগুলো আমি একটু কড়াইয়ের মধ্যে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এর মধ্যে দিয়ে দেব আমি কটা শুকনো লঙ্কা। সমস্ত কিছু দিয়েই আমি এটাকে নাড়ব, বেশ এক দেড় মিনিট মতো কম আঁচে নেড়ে নেবো। দেখো আমার নাড়া হয়ে গিয়েছে। তো আমি এটা মিক্সার জারের মধ্যে নিয়ে নিলাম। তারপরে এটা আমি গুঁড়ো করে নেব। এখানে আমি এক কেজি মাংস খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এর মধ্যে আমি হলুদ দিয়ে দেব এক চামচ আর লবণ দিয়ে দেব পরিমাণ মতো। এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। তারপর দিয়ে দেবো যে মশলাটা আমি গুঁড়ো করলাম সেই মশলাটা, সম্পূর্ণ মশলাটাই আমি এর মধ্যে দিয়ে দেবো। আর মশলাটা একদম মিহি পুরো করবে না, একটু যাতে গোটা গোটা থাকে সেরকম রাখবে। তো আমি এখানে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালোভাবে গরম হওয়ার পর আমি এখানে দিয়ে দেব গোটা গরম মশলা, যেমন দারচিনি, লং আর এলাচ। এই গরম মশলার গন্ধটা খুব ভালোভাবে বেরোনো পর্যন্ত আমি এটা নাড়তে থাকবো। তো গন্ধটা খুব সুন্দর বেরিয়ে গিয়েছে। আমি এবার গ্যাসটা অফ করে দিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি কটা কাঁচা লঙ্কা, রসুন আর আদা। রসুন আমি বড় সাইজের একটা গোটা আর আরেকটার হাফ দিয়েছি। এরপর আমি এটা পেস্ট করে নেব। আমি এর মধ্যে আদা, রসুন আর লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম কাশ্মীরি মির্চ, আর তোমরা চাইলে একটু শুকনো লঙ্কার গুঁড়োও দিতে পারো। আর দিয়ে দিলাম সামান্য চিনি। আর যে তেলটা গরম করেছিলাম সেই তেলটার বেশিরভাগটা দিয়ে দিলাম, অল্প একটু তেল রাখলাম, ওটা পরে কাজে লাগবে। আর আমি এখানে তিনটে তেজপাতা ছিঁড়ে এর মধ্যে দিয়ে দিলাম।
আরও পাঁচটা কাঁচা লঙ্কা এর মধ্যে দিলাম, তোমরা তোমাদের যেমন ঝাল খাও সেরকম পরিমাণে দেবে। আর এখানে আমি একটা বড় সাইজের টমেটো কুচি করে দিয়ে দিলাম। আর দিয়ে দেব চারশো মতো পেঁয়াজ কুচি। তারপর এর মধ্যে গোটা রসুন দেব চারটে। তো রসুনগুলো ভাঙবে না, জাস্ট একটু করে ফাঁক করে দেবে যাতে রসুনের ফ্লেভারটা এই মাংসের মধ্যে আসে। এরপর খুব ভালো করে আমি এটা মিশিয়ে নেব। তোমরা চাইলে টক দইও দিতে পারো, তো আমি টক দই ইউজ করিনি। এরপর কড়াইয়ে যে অল্প তেলটা ছিল সেটা দেখো আমি এই মাটির হাঁড়িটার মধ্যে দিয়ে দেব। তো এই মাটির হাঁড়িটা আমি আগে অল্প নুন দিয়ে ভালো করে নেড়ে গরম করে নিয়েছিলাম, তাহলে মাটির হাঁড়ি ফেটে যাওয়ার চান্স কম থাকে। আর এইভাবে এই তেলটা মাটির হাঁড়িতে পুরো বুলিয়ে দিলে মাংসটা তলায় লেগে যাবে না, সেই কারণে এটা দিলাম। এরপর আমি মাংসটা এর মধ্যে দিয়ে দেব। দেখো এর মধ্যে আমি মাংসটা দিয়ে দিয়েছি, কোনো রকম আমি জল ইউজ করব না। এই পেঁয়াজ আর মাংসের থেকে যা জল বেরোবে তাতেই এটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আমি এই কাঠের উনুনের মধ্যে মাংসটা বসিয়ে দিয়েছি। তো খুব কম আঁচে কিন্তু মাংসটা রান্না করতে হবে, খুব বেশি আঁচ দিলে কিন্তু পুড়ে যাবে মাংসটা, আর খুব একটা ভালো হবে না। যেহেতু কম আঁচে হয় তাই এই মাংসটা হতে প্রায় মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট টাইম লাগে। তো দেখো মাংসের থেকে কেমন জল বেরিয়ে গিয়েছে। এটা আবারও আমি ঢাকা দিয়ে আরও বেশ কিছুক্ষণ এই রকম কম আঁচেই আমি হতে দেব। আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা নিচে থাকা সাবস্ক্রাইব বটনটা অন করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অল করে দিও, তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিও বা রেসিপি আপলোড করব তোমরা সাথে সাথে তার নোটিফিকেশান পেয়ে যাবে। দেখো মাংসটা রেডি হয়ে গিয়েছে। তো আমি এটা উনুনের থেকে নামিয়ে নিয়েছি। দেখো কি সুন্দর মানে হালকা হালকা রসও আছে, যে একদম শুকনো হয়ে গেছে তা না, আর খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো নিচে থাকা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই শেয়ার আর লাইক করে দিও। আজকের মতো আমি এখানেই শেষ করলাম, পরের দিন হাজির হব নতুন আরেকটা ভিডিও নিয়ে। বাই।